স্নান করতে বসিয়েছি, একজন নিচে স্নান করছে, জুম করে দেখানো হচ্ছে, একজন উপরে, আর আরেকজন উপরে। অনেক গরম পড়েছে, গতকাল ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল, কিন্তু হলে কি হবে, যে গরম পরিমাণ রয়েছে সেই গরমই রয়ে গেছে। হয়তো টেম্পারেচার ছিল 36 ডিগ্রি, নেমে গেছে 35 ডিগ্রিতে, মানে 1 ডিগ্রি কমেছে, এই রকম অবস্থা। সেই যা টেম্পারেচার সেই আছে, এখন হয়তো দেখা যাবে 37-38 হয়ে গেছে অলরেডি। এই গরমের মধ্যে এরা স্নান করে একটা তৃপ্তি। আমি সঙ্গে সঙ্গে পাম্পটা চালিয়ে দিই, এমনি সময় ট্যাঙ্ক সবসময় রোদে পুড়ে জল গরম হয়ে থাকে, ট্যাঙ্কের জল এত গরম মনে হবে যেমন এই মাত্র ফোটানো হয়েছে, বয়েলিং ওয়াটার যেমন গরম সেই রকম গরম। যার জন্য যখন এদের চান করাই কিংবা আমরা চান করি, আমাদের পাম্প চালিয়ে দিতে হয়। পুরো পাখা মেলে চান করছে, এত ওদের গরম লাগে, প্রচুর পরিমাণে পালক উঠছে। ঘরের মধ্যে সবসময় দুটো পাখা চলে, কিন্তু হলে কি হবে, অতিরিক্ত পরিমাণে পাখা উঠছে। এই যে আরেকজন নিচে, সে কিভাবে চান করছে, এ চুপচাপ বসে চান করছে, এ কিন্তু এত নড়াচড়া করছে না। ওপরে যেয়ে ও কিন্তু বেশি ইন্টারাকশনটাও বেশি করে, একদম পুরো পাখা মেলে চান করছে। এর গরমটা বেশি লাগে, এর পালকও বেশি উঠছে তুলনামূলকভাবে ছোট পাখিটার থেকে, একটু বড়। বেশ কিছুক্ষণ চান করবে, তারপরে আবার যতক্ষণ চান করাবে, যদি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা সারাক্ষণই এ চান করতে থাকবে। আর নিচে যে রয়েছে সে চুপচাপ রয়েছে, এমনি চান করছে, এ কিন্তু কোনো রকম বেশি রিয়াকশন দিচ্ছে না, জাস্ট চান করে যাচ্ছে চুপচাপ। আর ওর লাফালাফি দাপাদাপি মানে খুশিতে ওর বাইরের প্রকাশ হচ্ছে, আর এর খুশিটা কোনো প্রকাশই নেই। এদিকে ওদিকে ছোটাছুটি করে চান, আর এই চুপচাপ। ছোট পাখিটা একটু ভীতু প্রকৃতির রয়েছে।
শাওয়ারটা চালিয়ে দিলে এরা এরকম চান করতে থাকে। আর পায়রাগুলো ঘর বাথরুম পুরো নোংরা করছে চারিদিকে। কি খুশি, কত রকম কায়দা করে চান, মানে যেভাবে হোক ওর মানে খুবই আরাম হচ্ছে, বোঝা যাচ্ছে ভীষণ কমফর্ট ফিল করছে। অসম্ভব গরম পড়েছে, যার জন্য পাখিদেরও অবস্থা। তারপরে এদের গায়ে তো পালক ভর্তি থাকে, সেই পালকের জন্য এরা কিন্তু প্রচণ্ডভাবে গরম অনুভব করে। গরমকালে একদমই ওরা ঠিক থাকতে পারে না। শীতকালে যেহেতু এদের গায়ে পালক থাকে, শীতকালে একদম পুরো ঠিক থাকে, কিন্তু গরমকালে অতিরিক্ত গরমটা পড়ে গেছে। স্বতঃস্ফূর্তভাবে খুশি হয়ে স্নান করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ও এ উপরের পাখি যে অত ছটফটে, আর এ কিন্তু চুপচাপ, এর কোনো উচ্চবাচ্য নেই। আর এ শুধু যত রকম দুষ্টুমি করে যাচ্ছে। চান করে এসে পাখার তলায় বসে এসে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে। এই এদিক ওদিক ঘোরাঘুরি করছে। এর কাজ হচ্ছে দেয়ালগুলো কামড়ে কামড়ে খাওয়া। একজন ঘুমোচ্ছে আর একজন এদিক ওদিক করছে। আবার কাপড় কাটতে শুরু করে মাঝে মধ্যে।
সময় পেয়েছি, একটু গেম খেলতে বসেছি, ভালো লাগছিল না, ঘুমও হচ্ছে না, তাই জন্য একটু গেম খেলতে বসা। এই দুটো ওয়ার্ড হয়েছে তাই এই দুটোই লিখেছি। আবার ফের দেখি কী লেখা যেতে পারে। এইরকম ওয়ার্ড এসেছে, স্কোর হয়েছে 39। একটা গেম একটু খেলা, টাইম একটু স্পেন্ড করা, আর কিছু না, ভালো না লাগলে। এই ওয়ার্ড লিখেছি বিস্কিট, ইউরিয়া আর সোপ। যে কটা লেটার ছিল তার মধ্যে থেকে আমি এই ওয়ার্ডগুলো আমি পেয়েছি। এটা ফার্স্ট রাউন্ডে।
আবার ফের দেখা যাক কী ওয়ার্ড লেখা যেতে পারে। ফার্স্ট রাউন্ডে আমি পেয়েছি 90, সেকেন্ড আমার পজিশন, আর যে ফার্স্ট হয়েছে সে হচ্ছে 93। 3 নম্বরের ডিফারেন্স। জাস্ট গেম, এতে আর কোনো কিছু হার জিত বলে কিছু হয় না, জাস্ট টাইম স্পেন্ড করা, একটু সময় পেলে ভালো না লাগলে। এবার সেকেন্ড রাউন্ডে দেখা যাক গ্রুপ ওয়ানে যারা রয়েছে ওরা কোয়ালিফাই করেছে, আর বাকিগুলো নিচে এলিমিনেটেড যেগুলো রয়েছে ওরা আবার নতুন জায়গায় যাবে, আর গ্রুপ ওয়ানে আমি যে রয়েছি। ব্যাস আবার লিখবো ওয়ার্ড। সেকেন্ড রাউন্ডে যেহেতু ফার্স্ট রাউন্ডে আমি কোয়ালিফাই করেছি, আমার স্কোর হয়েছে 22, কিনেমা, অ্যানোড আর সি, এই কটা ওয়ার্ড লিখে আমি স্কোর করেছি। আবার দেখা যাক কি, এটা জাস্ট গেম, একটা এন্টারটেনমেন্টের জন্য, আর আদার্স কোনো কিছু না। এখানে কোনো কম্পিটিশান এমনি যারা করছে করছে, আমি কিন্তু এখানে কোনো কম্পিটিশান করি না, আমি এন্টারটেনমেন্টের জন্য গেম খেলি। এখানে আমি পুলিশ, ডিউন আর আওয়ার যে লেটারগুলো এসেছে সেগুলো সাজিয়ে গুজিয়ে আমি এরকমভাবে একটা ওয়ার্ড তৈরি করেছি পরপর, থার্ড, সেকেন্ডের থার্ড, আবার ফের আরেকবার লিখবো, বেশ দেখা যাক। বেশ, রাউন্ড ফিনিশ হয়ে গেল। আমার স্কোর হয়েছে 125। দেখা যাক এখানে যেটা মান্টু লেখা রয়েছে ওটাই আমার স্কোর। দেখা যাক কী হয়। ও আমার পজিশন এসেছে ফার্স্ট। জাস্ট আমি এন্টারটেনমেন্টের জন্য, আমি এখানে কম্পিটিশান করতে বসিনি, আর এখানে কোনো পয়সা দিয়ে গেম খেলা হয় না, জাস্ট এটা এন্টারটেনমেন্টের জন্য। যখন ভালো লাগে না আমি তখন একটু গেম খেলতে বসে যাই, ঘুমোইও না, কারোর সঙ্গে কথাও বলি না, হয়তো একটু পড়তে বসে গেলাম, একটু কম্পিউটারে কাজ করতে বসে গেলাম, রান্না করতে বসে গেলাম, সেরকম একটু গেম খেলতে বসে, জাস্ট এটা এন্টারটেনমেন্ট, আদার্স কিছু না। যাই স্কোর হয়েছে মান্টু ফার্স্ট, ব্যাস এইটুকুই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও ভালো আছো। এই সন্ধ্যের সময় একটু চিড়ে ভাজা আর চা নিয়ে বসেছি।
রাত্রিবেলায় দাঁড়িয়ে বসে বসে পেয়ারা খাচ্ছে। যত গরম পড়ছে পালকগুলো উঠছে, চান করালেও পালক উঠছে, না করালেও উঠছে, প্রচুর পালক উঠছে ওদের। এই যে এও পেয়ারা খাচ্ছে, দুজনে মিলে দাঁড়িয়ে বসে পেয়ারা খাচ্ছে, খুব খুশি। আম দিলে আম খায় না, আম ফেলে রেখে দিয়েছে। পেয়ারা হলে একদম পুরো চেটে পুটে খুব খুশি হয়ে খাবে, অন্যদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। একবার এদিকে দেখছে আর একবার এদিকে খাচ্ছে, সেম জিনিস, একই কাণ্ড করছে।
পালকগুলো উঠে গেছে বলে কেমন কেমন লাগছে দেখতে, কেমন মনে হচ্ছে অচেনা পাখি। এমনি সময় পালক ভর্তি থাকে, গা ভর্তি, কিন্তু এই যে গরমের জন্য চান করালেও ওঠে আর না করালেও ওঠে, তাও ঘরের মধ্যে দুটো পাখা চলছে সব সময়, অথচ এদের এইরকম অবস্থা। আজকের জন্য শুভরাত্রি, bye bye, good night, take care. প্রতিদিনের মতো আজও রাস্তা পুরো ফাঁকা, কোথাও বৃষ্টি নেই, কিছু নেই। রোজই শুনছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কোনো দিনই বৃষ্টি নেই, কিচ্ছু নেই। বাইরে তবুও হাওয়া রয়েছে, ঘরের মধ্যে একদম গরম। দেওয়ালগুলো তেতো রয়েছে, এত রাত্রেও দেওয়ালগুলো গরম হয়ে রয়েছে। গরমকালে যত রাজ্যের রোদ, আর শীতকালে যখন রোদ দরকার তখন একটু রোদ আসে না। অদ্ভুত টাইপের বিচিত্র এ আবহাওয়া। আগে এরকম গরম পড়তো না, তিনবার চান করতে হচ্ছে, চারবার চান করতে হচ্ছে, তাও কোনো রেহাই নেই। যেই চান করছি উঠছি ব্যাস, তারপরেই ঘেমে চান। গরমের মধ্যে কুকুরগুলো এদিক সেদিক ওদিক হচ্ছে, ওরাও ঘুমোতে পারছে না, আমাদের মতো একই অবস্থা ওদের। এই গরমের মধ্যে তোমরা কেমন আছো বলো বন্ধুরা? আমার তো খুবই গরম লাগছে, অস্বস্তি হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তোমরা কেমন আছো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর কীরকম আমার এই যে বাড়ির আশেপাশের পরিবেশ অবশ্যই বলে দিও যে কেমন লাগছে তোমাদের।
রাত্রেবেলার পরিবেশ, রাত্রেবেলা রাস্তার ভিউ, চারিদিকের ভিউ এরকম, তো আলো নেই, কিছু নেই, অন্ধকার। গাছগুলো আস্তে আস্তে বেড়ে উঠছে এই গরমের মধ্যেও। মাঝে মধ্যে জল দিচ্ছি, আবার দুদিন তিন দিন ছাড়া জল দিই না, অতিরিক্ত জল দিলে আবার গোড়া পচে যাবে, সেও বিপদ। যার জন্য বেশি জল দিই না, যতটুকু দরকার ততটুকুই জল দিই, ব্যাস। অতিরিক্ত জল দেওয়া যাবে না। অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিও। আকাশের অবস্থা এইরকম, পরিষ্কার আকাশ, বৃষ্টি হবার কোনো অবকাশ নেই। মানুষ চাতক পাখির মতো চেয়ে রয়েছে বৃষ্টির দিকে, কখন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। ব্যাস, বাই বাই, শুভরাত্রি, টেক কেয়ার। শুভ সকাল বন্ধুরা, আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো।
কত সুন্দর আমার জানলায় রোদ এসেছে, গাছেতে কত সুন্দরভাবে রোদ এসেছে। কিছুক্ষণ সময় থাকে, যতক্ষণ সময় থাকে গাছগুলো ততক্ষণ রোদ পায়, বেলার দিকে আর থাকে না, কিন্তু কোনো অসুবিধা হয় না। হাওয়া দিচ্ছে, ওই জন্য গাছের পাতাগুলো সুন্দরভাবে নড়ছে, সুন্দরভাবে গাছের পাতাগুলো নড়ছে। খুবই সুন্দর ওয়েদার, কিন্তু এই যে প্রচুর গরম, গরমের দিনে আর কি করা যাবে, কিছু তো করার নেই, এর ব্যতিক্রমের কিছু নেই। হাওয়া দিচ্ছে হালকা, গরম হলেও হাওয়া সেটা ভালো লাগে। যে গাছের পাতাগুলো কেমন সুন্দরভাবে নড়ছে, বাইরে থেকে গরম ঠান্ডা হাওয়া আসছে, জানলা দিয়ে একটু হাওয়া আসছে, জানলায় দাঁড়িয়ে পড়েছি। সকালবেলা একটু জল দিয়েছে, দুদিন তিন দিন ছাড়া জল দিই, এখানে সেরকম জল দেওয়ার দরকার পড়ে না, বেশি জল দিলে আবার গাছের পাতাগুলো নষ্ট হয়ে যাবে, গাছের গোড়ায় জমে যাবে, তার জন্য। এক্ষুনি চলে এসেছিল ভিতরে, আবার ফের ওদিকে মুখ বাড়িয়ে চলে গেল। সোজা আমার ক্যামেরা দেখে ওদিকে ছুট, আর এতক্ষণ ধরে এদিকে মুখ বাড়ানো। এখন লোডশেডিং হয়ে গেছে, ভিতরের অবস্থা গরম, চারিদিকে গরম, ওই জন্য ব্যাস এখানে দেশে চলে এসেছে।
একটুখানি খেলতে বসেছি, ভালো লাগছে না তাই খেলতে বসেছি। অনেক কাজকর্ম এদিক সেদিক ওদিক করে, না অনেকক্ষণ বিরক্ত লাগছিল। ফার্স্ট রাউন্ড শেষ হয়ে গেল, আমার স্কোর হয়েছে 174, আর অপোনেন্টও এরাও রয়েছে, এদেরও স্কোর রয়েছে। ওয়েল প্লেড বলে একজন বলছে। না, ফার্স্ট রাউন্ডে আমি কিন্তু স্কোর হয়েছে আমার এইটা। এখন দেখা যাক সেকেন্ড রাউন্ডে আমার কীরকম স্কোর আসে। আমি যেহেতু যারা এলিমিনেটেড রয়েছে তারা নিচে নেমে গেছে, আর যারা গ্রুপ 1 রয়েছে উপরে হ্যাশট্যাগ দিয়ে 1 রয়েছে, একমাত্র তারাই রয়েছে কোয়ালিফাইড। এবারে আবার শুরু করি। এই ওয়ার্ডটা লিখেছি, প্রথমবার স্কোরটা করতে পারিনি, সেকেন্ডে এসে স্কোর করেছি। আবার পরে দেখা যাক এরপরে আবার কি আসে, আবার যেরকম আবার এই ওয়ার্ডটা আসে। এই ওয়ার্ডগুলো লিখেছি, 50 50 আমার স্কোর হয়েছে 50, আরও দুজনের আবার দেখি কি লেখা যেতে পারে। আমার স্কোর এসেছে 97।
থার্ড রাউন্ডে একটা দেখাতে পারিনি, কিন্তু স্কোরটা দেরি হয়ে গেছিলো, তখন খেলাতে মগ্ন ছিলাম, নাহলে ওদিকে স্কোর কমে যাবে, যদিও এটা গেম। ব্যাস, ফার্স্ট রাউন্ড আমার কমপ্লিট। 4টে পরপর স্টেপ আমার কিন্তু পুরো কমপ্লিট। এখানে আমি প্রথম স্থান অধিকার করেছি, আমার যেখানে লেখা রয়েছে মান্টু। কিন্তু হলে কী হবে, এটা just game, first second third fourth কিছু কিছু আসে যায় না। এটা জাস্ট ভালো না লাগলে একটু জাস্ট স্ট্রেস কমানোর জন্য এবং এন্টারটেনমেন্টের জন্য আমি কিন্তু এই গেমটা খেলি, আদার্স কোনো পারপাস নেই। আর এটা ফ্রি অফ কস্ট, এখানে পয়সা দিয়ে গেম খেলতে হয় না। আবার ফের শুরু করি। যেহেতু সেকেন্ড রাউন্ডে আমি কোয়ালিফাই করেছি, তাই সেকেন্ড রাউন্ডে ফার্স্টে আমি পেয়েছি। সেকেন্ড রাউন্ডের ফার্স্ট মানে স্টেপ ওয়ান, যেটাকে রাউন্ড ওয়ান, মানে আমার স্কোর হয়েছে 53। এটা কিন্তু জাস্ট এন্টারটেনমেন্টের জন্য, আদার্স কোনো পারপাস নেই আমার। ব্যাস, আমি লিখেছি এই ওয়ার্ডটা, রিমুভড পার্ট। আরেকটা লাস্ট আমি পেয়েছি স্কোর 119। পজিশন এসেছে সেকেন্ড, কিন্তু এটা সেই জন্য নয়, এটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য গেমটা খেলা, ভালো না লাগলে এন্টারটেনমেন্টের জন্য খেলা। এখানে আমার নাম রয়েছে মান্টু। তাই
বাইরে এত রোদ, জুম করে আমি ভিডিও নিচ্ছি। রোদ, গতকাল ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল, হাওয়া একটু হয়েছিল, কিন্তু আজকে যেমন গরম সেরকম গরম শুরু হয়ে গেছে। ঠান্ডার তো কোনো অবকাশই নেই, আগের মতো গরম ভাবা যায় না। এই কাঠফাটা রোদের মধ্যে মানুষ বেরোতেও পারছে না, আর ঘরের মধ্যেও শান্তি নেই।
আর এই জানলা দিয়ে রাস্তাঘাটের ভিউ এইরকম, ভাবা যায় না এত রোদ। রাস্তার এখন ভিউ কিচ্ছু নেওয়া যাবে না, রাস্তায় এখন লোকজন চলাফেরা করছে, কে কোথায় বিরক্ত হতে পারে, যার জন্য আমি কোনো ভিডিও শ্যুট করছি না কি ফটো শ্যুট করছি না। কিন্তু আমি জানলা দিয়ে সাবধানে চারিদিকের রোদ, চারিদিকের অবস্থা আর এই যে গরম, তার একটু ভিডিও করে নিলাম। আর এখানে পায়রা চারিদিকে ওড়াউড়ি করছে, আমার ঘরেতে মাঝে মধ্যেই আসছে, আর এই আশেপাশে। আর বাথরুমটাকে একদম পুরো নোংরা করে রেখে দিয়েছে, পুরো জঞ্জাল।
যজন্তে সাত্বিকা দেবন যক্ষ রক্ষাংসি রাজসা প্রেতান ভূতগণাংশ্চান্যে যজন্তে তামসা জনাঃ অশাস্ত্রবিহিতং ঘোরং তপ্যন্তে যে তপোজনাঃ দম্ভাহংকার সংযুক্তা কামরাগবলান্বিতা কর্ষয়ন্তঃ শরীরস্থং ভূতগ্রামমচেতস মাঞ্চৈবান্তঃ শরীরস্থং তান বিদ্ধা সুরনিশ্চয়ান আহারস্তপি সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয়ঃ যজ্ঞস্তপস্তথা দানং তেষাং ভেদম ইমং শৃণু।